আজ ঢাকার আকাশটা একটু আলাদা, যেন শহর নিজেই ফিসফিস করে কিছু একটা জানাতে চাইছে। সকাল গড়াতেই খবর ছড়িয়ে পড়ল, হঠাৎ করেই বাংলাদেশে এসে পড়েছেন জার্মান বিশ্বকাপ জয়ী ফুটবলার মেসুত ওজিল। কেউ ভাবতেই পারেনি কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই তিনি পা রাখবেন এই শহরে। আরও চমক তখনই যখন দেখা গেল তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে। ক্যাম্পাসে যেন হালকা উত্তেজনার ঢেউ। শিক্ষার্থীরা বিশ্বাসই করতে পারছে না, যাকে এতদিন শুধু টিভি স্ক্রিনে দেখেছে, তিনি আজ তাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। অনুষ্ঠানের ফাঁকে ওজিল একটু থামলেন। চারপাশে তাকিয়ে মৃদু হেসে প্রশ্ন করলেন, সাকিব আল হাসান কোথায়? এই একটি নামেই যেন গল্পের মোড় ঘুরে গেল। ওজিল বলতে শুরু করলেন সাকিব আল হাসানের কথা। বললেন, আমি ফুটবল খেলি আর সেই ক্রিকেট, কিন্তু খেলাধুলার ভাষা তো একটাই, লড়াই, ধৈর্য আর দেশের জন্য ভালোবাসা। তিনি জানালেন, সাকিবের নেতৃত্ব, চাপের মধ্যে শান্ত থাকার ক্ষমতা, এসব নাকি তাকে ভীষণ অনুপ্রাণিত করে। চারপাশে তখন নিস্তব্ধতা। সবাই শুনছে একজন ফুটবল তারকা কিভাবে আরেকজন ক্রিকেট তারকার গল্প বলছেন। দুই ভিন্ন খেলা, কিন্তু একই মানসিকতা। শেষে ওজিল শুধু বললেন, আমি আজ তাকে খুঁজতে এসেছি। হয়তো দেখা হবে, হয়তো হবে না, কিন্তু শ্রদ্ধা জানানোটা জরুরি ছিল। আর সেই কথার সঙ্গে সঙ্গেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আড্ডা, ক্যাম্পাসের বাতাস, সবকিছু যেন সাক্ষী হয়ে থাকল এক অদ্ভুত সুন্দর মুহূর্তের।